কবিতা আমি বিবেকানন্দ বলছি, লিখেছেন সুবোধ সরকার। আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো গান, উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু। গাঢ় শঙ্খের মতো শক্তি আমার শরণার্থীকে বিমুখ করতে পারেনি, তারা মিশে গেছে যেরকমভাবে দুধে মিশে যায় চিনি। হোক না হেলেন, হোক না ইহুদি, হোক বলিভিয়া চীন, জীবনের সাথে মিশে গেছে তারা দুব্য ঘাসে আমাদের ভারতবর্ষে। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু। আমার শরীরে মেথর রয়েছে, আমার শরীরে মুচি, আমার শরীরে সবর এসেছে, ধমনী হয়েছে সূচি। দুমুঠো অন্ন আমি যদি পাই, তাহলে তোমাদের না দিয়ে কি পারি? তমসার তীরে মন্ত্র পড়েছি, মারতে পারিনি মারি। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু। বর্গীরা এসে ধান খেয়ে যায়, অভুক্ত থেকেছি, না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের, আমি বিপদের, আমি অভাগার, আমি ম্লেচ্ছের, আমি যবনের, আমি খ্রিস্টের, রাজবংশীর, রাজবংশীর আমি রক্ষক, আমি ভগবত গীতা, কাব্যে মহান, জীবনে উপেক্ষিতা। ইরানের থেকে, ককেশাস থেকে, মরুগান্ধার মিশর থেকে, মাচু পিচু আর মেক্সিকো থেকে, বাউলের থেকে, ফকিরের থেকে, হরিয়ানা থেকে, হরিনাভ থেকে, যাদবপুরের ক্যান্টিনে গানে রহমানকে সুর দিস, লাহোরের সুরে ভাটিয়ালি করি কুর্নিশ। আমার ভেতরে ঠুংরি ভজন আছে, রাম আছে সীতা, আমার ভেতরে আল্লাহ রয়েছে, আছে ভগবত গীতা। আমি শাখান্ন খাই, তোমরা খাও পশু পাখি, তা বলে হব ক্ষুব্ধ? আমি শরণং বুদ্ধ, ওং শরণং বুদ্ধ। অন্ধকে আমি আলো এনে দিই, সঞ্জকে দিই ষষ্ঠী, গৃহ করে দাও ওরে গৃহ নয়, গৃহ নয় এই বস্তি। দলিতকে ডাক, ব্রাহ্মণকে ডেকে আন, এক থালাতেই ওদের জন্যে রেখেছি বেদ বেদান্ত। গরিবের ঘরে ভূমিষ্ঠ হলো যিশু, ভেসে আসে তার কান্না। কান্নার কোনো জাত আছে নাকি, আছে নাকি হীরাপান্না? মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম?
মানব জমিন চাষ করি আমি, গাছ লাগানোই কর্ম। বালি বেলুরের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু। নমস্কার।